নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে পুরো উড়ানের ওপরে। দেখুন এই বাচ্চা পায়রাই ওড়াবো, এগুলো সব এক পর দু পর করে হয়েছে। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, দুদিন ভোর প্রচণ্ড আমাদের এখানে ঝড় বৃষ্টি হচ্ছিলো। রেমাল বলে যে ঝড়টা এসেছিলো আমাদের এখানে, দেখুন পুরো জলে জল, পুরো সামনে জল পুরো ভরে গেছে। দেখুন গাছপালা ভেঙে পড়ে আছে, এই দেখুন গাছ ভেঙে পড়ে গেছে এই ডাল, আর পুরো লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। যেহেতু আমাদের বাড়ি ডায়মন্ড হারবার, হুম এই গাছপালা ভেঙে ভেঙে পড়ে আছে, পুকুরে পুরো জল ভরে গেছে। তো চলুন বন্ধুরা, আজকে যেহেতু একটু ওয়েদারটা পরিষ্কার আছে, তা ভাবলাম আজকের আপনাদেরকে পায়রা একটু উড়িয়ে শখ করায়। তা চলুন এই ছটি পায়রা ছাড়বো, তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। পায়রাগুলো কত নড়ে দেখা যাক আজকে। তোমার দিদিভাই দেখুন ঝাড় দিচ্ছে রাস্তা আমাদের। বললাম না ঝড় হয়েছে প্রচুর। আমি সেই জন্য পায়রা ওড়াতে চলে এসেছি সকালবেলা ছাদে। ঝুম্পা তাহলে পায়রা ছেড়ে দিই। বেরিয়ে গেছে দুটো, তিনটে, চারটে, আর দুটো আছে, পাঁচটা, আর এই ছটা। এই ছটি পায়রা উড়ান নিয়ে নিয়েছে, চলে গেল এদিকে, এই এসে গেছে। এইগুলো সবে দুপর হয়েছে এই বাচ্চাগুলো, এইসব জোড় নিচ্ছে। এই জোড় নিয়ে নিয়েছে, এই ছটি এক জায়গায় হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর জোটে এসে গেল পায়রা ক্ষণকের মধ্যেই। এই হচ্ছে ভালো পায়রার বৈশিষ্ট্য। পায়রা দেখুন কিছুক্ষণের মধ্যেই পায়রা জোড় নিয়ে নিল। আর টানটা দেখুন চচ্চর করে ওপরের দিকে উঠে যাচ্ছে, হু করে ওপরে চলে যাচ্ছে, হু করে।
সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাদের পায়রাগুলো এত সুন্দর জোট হয়ে ওড়ে, মানে পায়রা উড়া দেখে আমার মন ভরে যায় সত্যি কথা। অনেক পায়রা কী হয় এদিক ওদিক সেদিক করে, দেখেছি অনেকের পায়রা, কিন্তু আমার পায়রা সত্যি ক্ষণকের মধ্যে পুরো জোর নিয়ে নেয়। দেখুন ছটি পায়রা দেখুন এক ছন্দে উঠছে, কিন্তু অনেকটা উঁচিয়ে চলে যাচ্ছে হু হু করে দেখুন। এগুলো তো বাচ্চা, এগুলো কয়েকবার ওড়াতে হবে, ওড়ালে আরও জোটে চলে আসবে। তা এখন বাজে প্রায় আটটার মতো, পায়রাই চলছে, ছটা ছটাই সব আছে। দিয়েছিলাম পৌনে ছটার সময়, তাই সূর্য মামাই উঠে গেছে। পায়রা আসছে ক্যামেরায় বুঝতে পারছি না, কিন্তু অনেকটা উঁচু আছে পায়রা, ছটা ছটাই আছে, এই রিং করছে, অনেকটা হাইটে আছে পায়রা, একসঙ্গেই চলছে ছটা একদম। একদম এক জোটে পায়রা উঠছে, সত্যি খুব সুন্দর লাগছে দেখুন। নতুন বাচ্চা হিসাবে দেখুন কেউ কাউকে ছাড়ছে না, কি সুন্দর এক লাইনে পায়রা আসছে, এবং প্রতিটা পায়রার ল্যাজ বন্ধ করে উঠছে দেখুন, কোনো পায়রার ল্যাজ খোলা নেই। তা সকালে যখন ওড়ালাম মেঘ মতো ছিল, এখন বেশ পাহাড় আকাশটা পরিষ্কার মতো হয়েছে আর সূর্য উঠে গেছে। এই দেখা যাক ছোট বাচ্চাগুলো কেমন আজকে চলে। দেখুন বন্ধুরা, এখন এই ছটি ছটি চলছে, এখন বাজে প্রায় সাড়ে আটটা। এই লং লং এখনও ছুটছে, পায়রাই চলে যাচ্ছে। আর এখন আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনে রাস্তায়। দেখুন আমার গাছে কেমন ফুল ফুটেছে, আপনাদেরকে একটু শখ করে দিই। দেখুন কি সুন্দর কাগজ ফুল ফুটেছে, ফুলগুলো দেখুন এখানেও ফুটেছে এদিকেও। আর এখানে একটা গাছে দেখুন, বাড়ি গাছে কি সুন্দর ছোটো ফুল এসছে দেখুন। আর দেখুন কুরুশ ফুলের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখুন ফুলটা কত সুন্দর কালার, পিঙ্ক কালারের ফুল।
এখানে একটা গাছে দেখুন ফুল এসছে বেগুনি কালারের, ছোট্ট ছোট্ট। আর এই কাগজ ফুলের গাছে ফুল ফুটে আছে। আর গোলাপটাই দেখুন ছোট্ট ছোট্ট গোলাপ ভরে গেছে পুরো ছোট ছোট। আর পায়রা
ওটাও তো মরছে। হ্যাঁ, ওটাও তিন কাঁদি ইয়ে হয়ে গেছে কটা কলা যা পড়েছিল এবার খেয়ে খেতাম আমি।
এই ছটি ছটি চলছে,
বেটাও সেই বাঁশ এনে তোর ওখান দিয়ে দিয়েছি, তোর বললাম না একটা বাঁশ,
খুব সুন্দর চলছে পায়রাগুলো।
তিন কাঁদি দু কাঁদি কাটা হয়ে গেল।
ছটা পুরো এক ছন্দে চলছে। এই বাড়ির মাথাতে আবার বেরিয়ে যাচ্ছে লম্বা। এখন বাজে প্রায় নটা, পায়রাই এখনো চলছে। এই ছটা ছটাই একসঙ্গে আছে, এই লম্বা লম্বাই চলে যাচ্ছে। আর দেখুন আমার বাড়ির সামনে পুরো জল দাঁড়িয়ে গেছে মাঠটায়। আর এখানে কাকাদের কলা গাছগুলো ভেঙে গেছিলো, তাই কাকা মজুদ বার করছে। কাকা কালকে ওই ঝড়ে ভেঙে গেছিলো কালকে এটা?
হ্যাঁ, দুটোই সকালের পরে, সকালে ঠিক ছিল, আর কি ভেঙে গেলে আর কিছু করার নেই।
ও আচ্ছা। আমি এই রাস্তায় ঘুরছি এখন আর ভিডিও করছি আপনাদের জন্য, শখ করাচ্ছি পায়রা কেমন আজকের ওড়ে। আর পায়রা এই চলছে। এখন নটা বাজে, পায়রা এখনো চলছে। আর আজকে সত্যি কথা বলতে আকাশটা মেঘলা হয়ে আছে, রোদ উঠছেই না একদম, যেহেতু কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে সেই জন্য একদম রোদই ওঠেনি। পায়রা ছটি ছটি আছে, এই দেখুন আসছে। তা নতুন বাচ্চা হিসাবে প্রায় অনেকদিন পরেই ছাড়লাম, তা তিন ঘন্টার মতো প্রায় উড়ে গেল পায়রা। দেখা যাক আরো কতক্ষণ ওড়ে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য দেখুন, পায়রা একদম কেউ কাউকে ছাড়ছে না, একদম একসঙ্গেই পায়রা উঠছে, যে একটা এদিকে একটা ওদিক চলে যাচ্ছে এরকম কোনো ব্যাপার নেই। দেখুন
তো বন্ধুরা এখন বাজে প্রায় দশটা পনেরোর মতো, আর পায়রা নিচেই উঠছে, চলে এসছে। তো তোমার দাদাভাই এখন বাজারে গেছে, তো সেই জন্যই আমি ভিডিওটা করলাম। পায়রাগুলো এবার সব নামবে মনে হয়, অনেকটা নিচে চলে এসছে। আর ছটা পায়রাই উঠছে এখনো। তো বন্ধুরা এই যে একটা পুরো আমাদের মাথার ছাদের উপরে ঘুরছে, এই একটা নামছে, এই দুটো নেমে গেল, আর একটা নামলো, আর এখনো চারটে চলছে। আর এখন বাজে দশটা পঁচিশ, চারটে এখনো চলছে একভাবেই, চারটে একসাথেই আছে। তো দেখা যাক কখন নামে। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর একটা পায়রা আবার নেমে গেছে, আগে দুটো নেমেছিল আর একটা নেমে গেছে, আর তিনটে পায়রা এখনো চলছে। এই যে দুটো আর এই একটা, তিনটে পায়রা এখনো চলছে। আর আজকের মোটামুটি মেঘলা ওয়েদার আছে। আর এই যে সবে মাত্র এই পায়রাটা বসলো, ওই বুমেই বসলো। এখন দুটি পায়রা চলছে। আর তোমার দাদাভাই এই যে এসে গেছে, চার চারটে নেমে গেছে।
চলো উঠছে, তাতে নেমে গেছে।
হ্যাঁ
কখন নামলো?
এই তো খানিকক্ষণ আগে নেমেছে, আর একটা নামলো, আর এই এই যে বুমেরটা এখন নামলো, আর দুটো এখনো চলছে।
হ্যাঁ, ও
এই একটা পায়রা, আর
ওই চারটে পড়ে গেছে তাই তো?
হ্যাঁ এই একটা পায়রা।
ও এই সবই নামলো তাই তো? একটু আগে দুটো।
হ্যাঁ খানিক, হ্যাঁ খানিকক্ষণ আগে দুটো নেমেছে, আর একটা একটু আগে নামলো, আর এই বুমেরটা সবে মাত্র নামলো।
ও তা মোটামুটি কিরকম মূল্য আছে? মোটামুটি আমি তো দিয়েছিলাম ধরো ছটা বাজতে পনেরো মিনিট বাকি, তা মোটামুটি
হ্যাঁ সাড়ে দশটা, মানে সাড়ে চার ঘন্টা।
এরকম মূল্য তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। তা বন্ধুরা আমি এসে গেছি, এই একটা পায়রা ল্যান্ড করছে, এই তাওয়ায় বসে গেল, আর একটাই চলছে।
কালকের যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে সেই হিসাবে আকাশ পুরো মেঘলা হয়ে আছে, ঘোলা হয়ে আছে। দশটা পঁয়ত্রিশ এই একটা পায়রা পড়ে গেল, তাহলে ছটা সব কমপ্লিট হয়ে গেল। তা বন্ধুরা, পায়রার উড়ানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তা ভিডিওটা বড় করছি না, আবার একটি নতুন পায়রার ভিডিওই আবার আপনার সঙ্গে দেখা হবে। তখন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।